হাট থেকে অনেক সময় আপনারা এফএমডি আক্রান্ত গরু কিনে নিয়ে আসেন, সেই বিষয়ে থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম প্রিয় গরুর খামারি ভাইরা, আপনাদের জন্য আজকে একটা সতর্কমূলক ভিডিও নিয়ে আসলাম। আপনারা যারা হাট থেকে গরু কিনেন, অবশ্যই হাট থেকে গরু কেনার সময় গরুর চারটা পা অবশ্যই ভালোভাবে দেখে নেবেন, কারণ গরুর ব্যাপারীরা কিন্তু এফএমডি আক্রান্ত গরুগুলো পায়ে কালি অথবা কাদা দিয়ে বা মাটি দিয়ে ঢেকে দেয়, যাতে বোঝা খুব দুঃসাধ্য ব্যাপার হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা এগুলো অবশ্যই লক্ষ্য রাখবেন। আজকে আমি তেমনই একটা গরু দেখলাম, হাট থেকে কেনার পরে গরু সবকিছু ঠিক আছে, কিন্তু গরুর পা খোঁড়াচ্ছে। গরুটা শোয়াইয়ে পাটা দুই খুর ফাঁক করে দেখলাম, দুই ফাঁকের ভিতরে প্রচুর পরিমাণে পোকা হয়েছে। তার মানে নিঃসন্দেহে গরুটা এফএমডি তে আক্রান্ত ছিল। পূর্বে যে মালিকের কাছে ছিল সেই মালিক ট্রিটমেন্ট করে যখন পারে নাই, তখন কিন্তু গরুটা হাটে বিক্রি করে দিছে। আর এই ভদ্রলোক সেই গরুটা কেনার পরে কিন্তু পেড়াতে পড়ে গেছে। তো যাই হোক, মাশাআল্লাহ আমি তাতে ট্রিটমেন্ট দিয়েছি। ট্রিটমেন্ট দেওয়ার পরে কিন্তু ইনশাল্লাহ গরুটা এখন ফুল সুস্থ, কোনো সমস্যা নেই। আর এফএমডি এমন একটা রোগ বা ভাইরাস জনিত রোগ, এই রোগটা আপনি যত পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর জায়গায় রাখতে পারবেন, তত দ্রুত কিন্তু এই রোগ থেকে আপনারা মুক্তি পাবেন। নিজের টাকা দিয়ে রিস্ক নিয়ে এমন গরু কেনা থেকে আপনারা সচেতন থাকবেন। এই ছিল আজকে আমার ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।